হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা পরিবেশ। সামনে দেখেন কত সুন্দর একটা পরিবেশ, রাস্তার দুই ধারে অসংখ্য গাছ এবং আবাদি জমি। অধিকাংশ জমিতে ধান চাষ অলরেডি হয়ে গেছে, তিন ভাগে দুই ভাগ অলরেডি হয়ে গেছে। আর অল্প অল্প কিছুদিনের ভিতরেই বাংলা কৃষক তাদের ধান ঘরে তুলতে পারবে এই সোনার ফসল। দেখেন পাশের আকৃতিটা কত সুন্দর, ধানের পরিবেশটা, ধানের কালারটা দেখলে আপনারা বুঝতে পারবেন কত সুন্দর হয়ে আছে। সামনে রাস্তাটা অবস্থা ন্যারো, ছোট একটি খাদ আছে।
আমাকে শালা যেটাতে ইয়ে হয় ডাটা ওটাতে চালু করতে।
গ্রামীণ রাস্তা, মানুষের সমাগম নয় বললেই চলে। তবে মূলত দুই পাশে আবাদি জমি, ধান চাষ, অন্যান্য ভুট্টা চাষ। রাস্তাটা অবশ্য ন্যারো, দেখতে থাকুন। অল্প কিছু বাসা আছে মধ্যখানে একটু।
হয়েছে।
কত সুন্দর একটা পরিবেশ, রাস্তার দুই ধারে গাছের সমারোহ।
মাইজদিতে পাবে কি?
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কত সুন্দর। সামনে একটি প্রাথমিক বিদ্যালয়। ধন্যবাদ, ভালো থাকবেন।